আমি কিন্তু আর খবর পাইনি, আপনাদের কাছে খবর থাকলে কোন। 4 দিন সফর করছি, মোবাইল নেটওয়ার্ক বন্ধ। আজকে সকালে নামছি, এসেই মাগরিব থেকে এক প্রোগ্রাম শেষ করে আজকে এখানে আপনাদের এখানে আসলাম। শরীর খুব ক্লান্ত, কথা বলতে কষ্ট হচ্ছে। এখন আপনারা যদি খবর পেয়ে থাকেন তাহলে বলেন। আমি যতটুকু জানি যাকে দিয়ে করা হতো ও তো আবার আম পাঠাতো, ইলিশ পাঠাতো, ঠিক কিনা মুসলমান? এ আবার দিল্লিতেই আছে। এই জন্য একবার কয় আনসার রে দিয়া ঢুকান, একবার রিক্সাওয়ালা। ওই মুসলমান ঠিক কিনা? কত কাহিনী পৃথিবীর ইতিহাসে। ইসলাম বিদ্বেষী যখন একবার নেংটি মারে চলে যায়, ওর ঢোকার কোনো সুযোগ আর থাকে না। এদেশে আবার যদি আসতে হয় তাহলে আল্লাহ দিনকে মেনে, কোরআনকে মেনে তারপরে আসতে হবে। এই কোরআন হলো ইসলামপন্থীদের দেশ, এই কোরআন হলো মুসলমানদের দেশ। এই কোরআনের দিন এই দেশে দিনে 5 বার আজান হয়। এদেশের মুসলমানরা সকালবেলা আল্লাহু আকবার শুনে কাজে যায়, আবার আল্লাহু আকবার শুনে ঘরে ফিরে, ঠিক কিনা মুসলমান? সুতরাং এই দেশে বসে বসে তুমি এই দেশে বসে বসে যেই ষড়যন্ত্র করে গোটা দেশকে তুমি ইসলাম বিদ্বেষীদেরকে ধ্বংস করতে করতে দেশকে যেই রসাতলে নিয়ে গেছো, আবার জায়গায় বসে আমরা তো বলি ওইটা নাকি ওর শ্বশুর বাড়ি, ওই জায়গায় বসে ষড়যন্ত্র চালো, তোমার ষড়যন্ত্রের চাইরানো লাভ হবে না, ঠিক কিনা মুসলমান? তাহলে যারা নতুন করে দেশের ক্ষমতা ক্ষমতা চিন্তা করি, সেটা যেই দলের মানুষই হোক না কেন আমার কোনো আপত্তি নাই। নতুন করে ক্ষমতা ক্ষমতা যারা আশা করি, এটা যে কোনো দল হতে পারে। এই দেশের দলের অভাব আছে নাকি?
নাই।
নতুন করে যারা ক্ষমতা ক্ষমতা আশা করি তাদের শিক্ষা নিতে হবে যে এই দেশে ক্ষমতা চালাইতে গেলে, ক্ষমতার চেয়ারে বসতে গেলে আর যা করি না কেন, কোরআন প্রেমী ইসলাম প্রেমীদের বিরুদ্ধে কোনোদিন কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। সত্যের আলো ফুৎকার দিয়ে নেভাতে পারে না বাতিল, সত্যের জয় চিরকালে হয় পরাজিত আজাজিল। তুমি ইতিহাস পড়ে দেখো, তুমি ইতিহাস পড়ে দেখো, মীর জাফরের নাম কেন আজ ইতিহাসে ঘৃণিত? মুসলমান ঠিক কিনা বলতে হবে। তুমি ইতিহাস পড়ে দেখো, মীর জাফরের নাম কেন আজ ইতিহাসে ঘৃণিত? যদি তোমার চলন তোমার বলন তাদের এই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে, জেনে রাখো নিশ্চয়। ইতিহাস ক্ষমা করে না কখনো, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে আপনাদের কাছ থেকে আমি আজকে ওয়াদা নিতে চাই, জীবন যদি চলে যায় তারপরও কোরআনের পক্ষে থাকবো না পিছনে চলে যাব?
ও বন্ধু, যদি আপনি আপনার ওয়াদার সাথে আপনার ব্যক্তি জীবনকে আপনি গঠন করতে পারেন, এই ওয়াদার সাথে যদি আপনার পরিবারকে গঠন করতে পারেন, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দায়িত্বের জায়গা, আপনার রাজনীতিকে যদি আপনি কোরআনের সাথে সঙ্গবদ্ধ করতে পারেন, নারীরা যদি কোরআনের সাথে তার পরিবারকে, তার সংসারকে, নারীদের জীবনকে যদি সঙ্গবদ্ধ করতে পারে, তাহলে আর কিছু হোক আর না হোক এই জীবনটাকে শান্তিময় করে দিবেন কে? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ 16 বছর বয়সে হজে গেলেন। মক্কায় গিয়ে দেখে একজন লোকের পাশে কত মানুষের ভিড়। বাবার সাথে হজে গেছে, ছোট্ট বালক, 16 বছর বয়স, বাবার সাথে হজে গেছে। তার কিতাবে তিনি লেখেন, আমি যখন বাবার সাথে হজে গেলাম, মক্কায় গিয়ে দেখি মানুষ, একটা মানুষের সামনে পিছনে মানুষের ভিড়। বাবাকে বললাম, এই মানুষটার সামনে পিছনে এত মানুষের ভিড় কেন? বাবা জবাব দিল, এই মানুষ হলো রাসূলের জামানার লোক, যার জবান থেকে রাসূলের কথাগুলো শোনা যায়। তিনি বললেন, বাবা তাহলে আমাকে একটু সামনে, সবার সামনে ঢুকায় দেন, ছোট মানুষ তো, আমাকে একটু সবার সামনে ঢুকায় দেন। বাবা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে সামনে দিলেন। সামনে দেওয়ার পরে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আমি যখন সামনে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তার জবানে যেই কথাটা শুনলাম, তিনি বলছিলেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যদি কোনো ব্যক্তি তার জীবনে ইসলামকে মেনে নেয়, তার জীবনে যদি ইসলামকে পরিপূর্ণভাবে বুঝতে সক্ষম হয়, বুঝে যায়, তাহলে বিশ্বনবী বলেছে ওর জীবন থেকে যত দুঃখ কষ্ট পেরেশানি আছে আল্লাহর পক্ষ থেকে সব কিছুকে দূরীভূত করে দেওয়া হয়। 2 নাম্বার লাভ হয় যদি ইসলামকে পরিপূর্ণভাবে বুঝতে সক্ষম হয়। 2 নাম্বার লাভ হলো যারা ইসলামের পক্ষে ছুটবে, ইসলামকে ভালোবাসবে, ইসলামকে বুঝতে পারবে, ইসলামের কর্মকাণ্ড কাজকর্ম করবে, বিশ্বনবী বলেছে ওই মানুষটার রিজিক এমন এমন জায়গা থেকে আসতে শুরু করবে যেই জায়গা থেকে রিজিক আসবে বলে কোনোদিন সে চিন্তাও করে নাই। তাহলে আজকের পর থেকে আমরা ইসলামের পক্ষে আছি না বিপক্ষে? আরো জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? আলোকের সন্ধানে সন্ধানে কোনো মন পেয়ে গেলে আলোকের সন্ধান, ফিরে যেতে চায় কিসে আধারের দিকে আর, যদি না সে হয় কবু নিষ্প্রাণ। আমি সেই সন্ধানী সন্ধানে সন্ধান, আমি সেই সন্ধানী পেয়ে গেছি সন্ধান, যদিও রয়েছে খাড়া জুলুমাত, যদিও রয়েছে খাড়া জুলুমাত। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে আপনাকে কথাগুলো বুঝতে হবে। আমরা ইসলাম চাই, আমরা কি চাই বলেন? ও বন্ধু, আপনি না বললেও আমি বুঝতে পেরেছি, আপনি যেহেতু কোরআনের মাহফিলে কোরআন শুনতে এসেছেন, এর থেকেই বোঝা যায় আপনার জীবন চলে গেলেও আপনি কিন্তু ইসলাম ছাড়তে রাজি না। আমার ভাইরা আসেন, শেষ জামানায় ইমাম মাহাদি আসবে, এই কথা আমরা জানি কিনা? ইমাম মাহাদি শেষ জামানায় আসবে। এই ইমাম মাহাদির আগমন তো নাও হতে পারত। আল্লাহ যদি চাইতেন যে না, কোনো ইমাম মাহাদি টাহাদি আসবে না, শেষ জামানায় এমনি পৃথিবীর শেষ কিয়ামত হবে, করতে পারতো কিনা? কিন্তু ইমাম মাহাদিকে কেন রেখেছেন, কেন আসবেন, আপনি কি কখনো ভেবেছেন? আজকে শুনেন কেন ইমাম মাহাদি আসবে। শোনেন, ইমাম মাহাদি যখন আসবে সমস্ত ইমানদারগুলো তার দলভুক্ত হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তার দলভুক্ত হয়ে যাবে। আবার কিছু মানুষ বেঈমান হয়ে দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তারা দাজ্জালের অনুসারী হবে, তারা জাহান্নামী হবে। আর যারা ইমাম মাহাদির নেতৃত্বকে গ্রহণ করবে তারা প্রত্যেকেই ইমানদার হয়ে জান্নাতে যাবে। আরো জোরে কন। তাহলে কেন ইমাম মাহাদি আসবেন? আজকে দেশে নেতার অভাব নাই, কথা কয় না? বর্তমান টাকার অভাব, কিন্তু নেতার অভাব নাই। কথা কি মিছা কথা? রাগ করছেন? চিন্তা হচ্ছে? হ্যাঁ, চিন্তা হচ্ছে নাকি? টাকার অভাব হয়, খাবারের অভাব, সব অভাব, নেতার অভাব নাই। বাড়ি বাড়ি নেতা, ঠিক কি না? বাড়ি বাড়ি ঘরে ঘরে নেতা। মানে এখন 5 তারিখের পর পাইছি, আমিও কই আমিও নেতা, ঠিক কি না? ইমাম মাহাদিকে কেন আসতে হবে, কেন আনবেন শুনেন। এই যে যত নেতা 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 শুরু হয়ে গেছে, আরো কত নেতা তৈরি হবে, কত নেতা ছিল, যেই নেতাগুলো ছিল পৃথিবীর ইতিহাসে এমন কোন নেতার গোষ্ঠীকে দেখা যায় নাই যেটা তারা নেংটি উঁচু করে পাতি ছাতি মাটি সব গেছে গা। হ্যাঁ, কথা কয় না? কথা কি আপনারা আমার বুঝতেছেন? না বুঝলে বললেন, তাহলে ভাষা চেঞ্জ করে চায়না ভাষা শুরু করে দেবো। কথা বলছেন কিনা? আমি যেই ভাষা বলতেছি এই ভাষা কি আপনারা সহজে বুঝতেছেন ভাইরা আমার? জি, আপনারা বুঝলে মা বোনরাও ঘর থেকে বুঝতেছে, না বুঝলে খালি বলবেন ভাষা চেঞ্জ, লাগলে হিন্দি, ঠিক কিনা? কিন্তু আমরা বুঝতেছি, কারণ এই ভাষা অর্জন করতে গিয়ে 1952 সালে কত ভাই আমার জীবন দিয়েছে। সুতরাং এই ভাষার মতো পৃথিবীতে আর কোনো ভাষা হতে পারে ভাইরা আমার। শুনেন, এই যে কত নেতা, 15 বছর 16 বছরে নেতার অভাব নাই, খেলা হবে, আচ্ছা হোক, 41 সাল পর্যন্ত থাকবো, আচ্ছা থাকো, আরো কত নেতার কত ডায়লগ, সব নেতার গোষ্ঠী হুদ্দা গেছে গা।
পৃথিবীর ইতিহাসে আপনি দেখান তো কোন দেশে এই কাহিনী ঘটছে?
নাই।
তো তুমি কোন কাহিনী ঘটালা যে তোমার বাচ্চা কাচ্চা সুদ একেবারে গায়েব হওয়া লাগবে? আবার নতুন করে আমি ক্ষমতা চাই, আপনিও চান, হেও চায়। এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
আছে।
এমন কোনো কাজ করা যাবে না যে ওরা নেংটি উঁচু কইরে ছেলে পেলে মেয়ে যা আছে সব নিয়ে গেছে। এমন কোনো কাজ করা যাবে না যে আমার পা যেখানে যেখানে দিছি এই মাটি খুইরিয়াও যেন পালানি লাগে, এই কাজ আর করা যাবে তাহলে এটা আবার ওদের চাইতেও ইতিহাসের সেরা ইতিহাস হয়ে থাকবে।
না। ঠিক।
সুতরাং বুদ্ধিমান যদি হই, এদেশের ক্ষমতা যখন আল্লাহর পক্ষ থেকে আসবে তখন বুদ্ধিমান বিবেকবান যদি হই, তাহলে আমি শান্ত শিষ্টভাবে গণমানুষের অধিকারকে প্রতিষ্ঠা করে সুন্দরভাবে সবাইকে ভালোবেসে এই দেশের ক্ষমতা পরিচালনা করব।
ঠিক।
ঠিক কিনা বলেন? আর যদি ছাতা মাতার চিন্তা ভাবনা থাকে তাহলে তো বললাম ওরা গোষ্ঠী হুদ্দা গেছে, এরা গোষ্ঠী হুদ্দাও যাবে, পায়ের নিচের মাটি খুঁড়ে পলিথিনের নিয়েও যেতে হবে। ওই মুসলমান, ঠিক কিনা বলতে হবে? কথা কি আমার বুঝতেছেন? না বুঝলে ভাষা চেঞ্জ করবো। আসেন, চলবে তো? আসেন না আমার সাথে? আল্লাহ কবুল করুন।
আমিন।
আমার বন্ধুগণ, আমি বলছিলাম ইমাম মাহাদি আগমন কেন করবে, সিস্টেমটা কেন রাখলেন? পৃথিবীতে প্রত্যেকটা সিস্টেমের কোনো না কোনো উদ্দেশ্য আছে। এই ইমাম মাহাদি শেষ জামানায় আগমন করবে এই কারণে যে তোমরা যত নেতা তৈরি হইছো ঘরে ঘরে, ও নেতারা শোনো, আজকে তোমার জিন্দেগিতে কত নেতাগিরি আছে করতেই থাকো, যখন আমার পক্ষ থেকে ইমাম মাহাদি নেতা হয়ে আসবে তখন তোমার মতো সব ছাতা মাতার নেতা ওর পিছে সরতে হবে। আলোকের সন্ধানে সন্ধানে কোনো মন পেয়ে গেলে আলোকের সন্ধান, ফিরে যেতে চায় কিসের আধারের দিকে আর, যদি না সে হয় কবু নিষ্প্রাণ। আমি সেই সন্ধানী পেয়ে গেছি সন্ধান, যদিও রয়েছে খাড়া জুলুমাত, যদিও রয়েছে খাড়া জুলুমাত। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে আমরা একজন নেতাকেই মানি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ও নবী, আমি তোমাকে পাঠালাম, তোমার সাথে সত্য দিন দিলাম, তার সাথে হেদায়াত দিলাম, দিয়া তোমাকে দুনিয়াতে পাঠালাম। কারণ হলো একটাই, তুমি দুনিয়াতে গিয়া সকল দিনের উপরে দিন ইসলামকে বিজয়ী করবা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্ব নবীর এই আয়াত যখন পড়ছিলাম, বিশ্ব নবীর উপরে বর্ণিত যখন এই আয়াত পড়ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বিশ্ব নবীকে বললেন, সত্য দিন দিলাম, হেদায়েত দিলাম। হেদায়েত বলতে কোরআনকে দিয়েছে, আবার সত্য দিন ইসলামকে দিয়েছে। তার মানে আমি তাফসিরের কিতাবগুলো পড়ে যেটা বুঝলাম, ইসলাম যেখানে কোরআন, কথা কয় না, ইসলাম যেখানে কোরআন, কোরআন যেখানে ইসলাম,
সেখানে, সেখানে।
বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিলাম আবার সত্য দিন দিলাম, দুইটার একসাথে দিলেন কেন? আপনি ইসলাম ইসলাম বললে আপনাকে কোরআন মেনে নিতে হবে, ঠিক কি না? আপনি কোরআন মেনে নিলে আপনাকে ইসলাম মেনে নিতে হবে। দুইটা মেনে নিলে সমস্ত দিনের উপরে দিন ইসলামকে আপনি বিজয় করতে পারবেন। এই বিজয় করার মিশন নিয়ে বিশ্ব নবীর আগমন হয়েছে। তাফসীরের কিতাবগুলো যখন পড়ছিলাম, বর্ণনায় এসেছে কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হবে, ও বন্ধু, আমি তোমাকে যে এই দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠাইলাম, তোমার দায়িত্ব তুমি পালন করেছো কিনা? আল্লাহর পয়গাম্বর বলবে, আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করেছি। এবার ওই পয়গাম্বরের উম্মতদেরকে ডেকে বলা হবে, তোমরা বলো তো তোমাদের কাছে কোনো সতর্ককারী এসেছিল কিনা, যে এসে তোমাদেরকে দিনের কথা বলেছে, আমি আল্লাহর কথা বলেছে, জান্নাত জাহান্নামের কথা বলেছে। এবার উম্মতেরা ডাইরেক্ট অস্বীকার করে বলবেন, না, কেউ আসে নাই। পাবলিক, বুঝছেন কিনা, পাবলিক সুযোগ খোঁজে, আসছে ঠিকই, বাঁচার জন্য বলবে একটাও আসে নাই। কথা বলছেন কিনা, একটাও আসে নাই। কিন্তু ওইখানে একটাও আসে নাই বললে বাঁচা যাবে? কথা কয় না, বাঁচা যাবে? দুনিয়াতে ভুঙ্কি জুঙ্কি মেরে ফাঁকিবাজি করে থাকার সুযোগ আছে, ওই জায়গায় টাইম নাই। ঠিক কিনা মুসলমান? জিজ্ঞেস করা হবে এসেছিল কিনা, উম্মতরা বলবেন না, আসে নাই। এবার পয়গাম্বরকে বলবে, ও আমার বন্ধু, তোমার উম্মতেরা তো অস্বীকার করলো, তুমি নাকি তাদের কাছে যাও নাই, তোমার দায়িত্ব পালন করো নাই, তাহলে বলো এবার তোমার পক্ষে সাক্ষী কে আছে? কারণ সাক্ষী ছাড়া বিচার করা যায় নাকি? সাক্ষী ছাড়া বিচার করা যায়? আজকে একটা নিউজ পড়লাম, আমার দেশ পত্রিকার একটি নিউজ একজনের পেজে কপি করে ওখানে ছেড়েছে। সেখানে পড়ে দেখলাম বিগত 15-16 বছর যেই ফেসিবাদের শাসন কার্য চালু ছিল, সেই সময়ে ওই আইনের জায়গা থেকে আইন পাঠ হতো না, ওই বিচারের রায় যেখান থেকে দেওয়া হতো সেখান থেকে হতো না, যা হতো সব ওই বুবুর জায়গা থেকে। বুবু যা লিখতো তাই রায়, এর বাইরে বলার কারো সুযোগ আমার দেশ পত্রিকায় রিপোর্ট করেছে, আপনারা দেখে নিয়েন।
নাই।
ভাইরা আমার, সাক্ষী প্রমাণ লাগতো না। সেই রিপোর্টে একজনের নাম লেখা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী, চিনেন কিনা? উসালম্বা বিএনপির মানুষ, চিনেন না? এই মানুষটাকে ফাঁসি দেওয়া হয়েছে শুধুমাত্র কেবলমাত্র হিংসা করে, আর কিচ্ছু না। তার ব্যাপারে তার পক্ষে 100 জন সাক্ষী রেডি ছিল, সাক্ষী দেবে। এই ফেসিবাদের বুবু, এই খাচ্চর মহিলা সেই 100 জন সাক্ষীকে সাক্ষ্য দেওয়ার সুযোগ দেয় নাই, বলছে ওর ফাঁসি দিতেই হবে। এটা হিংসা ছাড়া আর কিছু হতে পারে আমার বন্ধুগণ, তখন সাক্ষী ছাড়াই চলতো, কিন্তু একটা মাঠ রেডি আছে যেখানে বিচারক হবে আপনার আমার রব।
না।
সেই রবের নাম কি?
আল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবে আল্লাহ। সেই দিন যখন বিচার বসবে, সেই দিন পয়গাম্বরকে বলবে, তোমার উম্মতেরা তো অস্বীকার করেছে, তুমি নাকি যাও নাই, এবার তোমার সাক্ষী কে আছে? তার মানে আপনি বুঝেন, সাক্ষী ছাড়া আল্লাহ জানলেও সাক্ষী ছাড়া বিচার করবে বিচার করবে সাক্ষী নিয়ে।
না।
সেই দিন নূহ আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমার আজকে সাক্ষী যদি আপনি চান, আমার উম্মতেরা তো আমাকে অস্বীকার করেছে, আমি আর সাক্ষী কি দিতে পারি, কাকে দিতে পারি? তবে আমি বলতে পারি আজকের এই ময়দানে সাক্ষী আছে একজন, আমার পক্ষে কেন সকল নবী এবং উম্মতের পক্ষে সাক্ষী দিবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের প্রেমে আজ সিক্ত করো মন, তার প্রেম ছাড়া জানি রিক্ত ত্রিভুবন। ঠিক কিনা? আল্লাহর প্রেম জোটে রাসূলের প্রেমে, নিতে হবে যশ খ্যাতি সবই সামলে। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য নবীর আগমন হলো। এই নবী আপনার আমার পক্ষে সুপারিশ করবে, সাক্ষী হবে। তাহলে বন্ধুগণ বলুন তো, নবীর যেই মিশন নিয়ে পৃথিবীতে আসা, আপনি আমি মুসলমান, আপনি আমি নবী মুহাম্মদের উম্মত হয়ে আপনার আমার চিন্তা চেতনায় দ্বীন ইসলামের বিজয় ছাড়া আর কোনো কিছু থাকা যাবে নাকি?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আরো জোরে বলেন আমিন। এবার আমরা চলে যাব আমাদের মূল পর্বের দিকে। যে আয়াত আমি পড়েছি আপনাদের খেদমতে আয়াতের উপরে কথা বলার জন্য, সেই আয়াতের দিকে আমরা চলে যাই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবারের শব্দ শুনে আমি তো ভয় পেয়ে যাচ্ছি যে কালকে যদি কয় আসলে ভারতবর্ষের সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে, আপনাদের এই আল্লাহু আকবার দিয়া তার কাটার একটা তার কাটাও ছুটতো না। মিশা কথা কইছি নাকি?
না।
তার কাটার যেমনি বাধা আছে, এই আল্লাহু আকবার দিয়া ও বাতাসের মতো লড়তো না। আল্লাহু আকবারের ধ্বনি হবে এক একটা ভূমিকম্পের মতো। এই আল্লাহু আকবার শুনে।